কিয়ামতের আগে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কিছু নিদর্শন বান্দাকে বই দেখাইবে, কিয়ামতের কিছু আলামত বান্দাকে দেখাইবে। এই যে আজকে সকাল দশটা আর তিরিশ মিনিটে ভূমিকম্প হচ্ছে, বৈশাল হচ্ছে, এটাও একটা কিয়ামতের আলামত, ঠিক না বেঠিক? কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত একজন ধর্মপ্রাণ মুসলমান ইমানদার ব্যক্তি পৃথিবীর মধ্যে বেঁচে থাকবে, ইঞ্চি পরিমাণ ইমান থাকবে, ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ পৃথিবী কিয়ামত করবে না। চিৎকার মেরে মেরে বলেন না সুবহানাল্লাহ। আজকে বড় বড় বিপদ আসতেছে, ভূমিকম্প আসতেছে, ঘূর্ণিঝড় আসতেছে, এইগুলা হচ্ছে আমাদের কর্মের ফল। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, বান্দা সময় থাকতে আল্লাহর ইবাদত করবা, আল্লাহর গুণগান গাইবা। যেই দিন মানুষ আল্লাহর দিক থেকে মুখ সরায় নেবে, আল্লাহ তার দিক থেকে মুখ সরায় নেবে, সেই দিন আল্লাহ আর পৃথিবীর দিকে তাকাইবে না, পৃথিবী হয়ে যাবে কিয়ামতের ময়দান। আর বর্তমান সময়ে যে বড় বড় বিপদ আসতেছে, ঘূর্ণিঝড় আসতেছে, ভূমিকম্প হচ্ছে, বড় বড় সুনামি হচ্ছে, আগুন অগ্নিশিখা বিভিন্ন শহরের মধ্যে অগ্নিশিখা আগুন লাগতেছে, বিভিন্ন দুর্যোগ আসছে, এইগুলা হচ্ছে কিয়ামতে সুগরা। আর যেদিন কিয়ামত হবে সেদিন সারা পৃথিবী একসঙ্গে কিয়ামত হবে, ওটা হচ্ছে কিয়ামতে কুবরা বলে। কিয়ামতের সম্বন্ধে সূরা জিলজালার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। সেই দিন পৃথিবীর মধ্যে প্রবলভাবে ভূমিকম্প হবে, পৃথিবী উলট পালট হয়ে যাবে, পৃথিবীর মধ্যে বড় ধরনের প্রবলভাবে ভূমিকম্প হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, মাটি ফাটল ধরবে, আসমানের নক্ষত্রগুলা ভেঙ্গে ভেঙ্গে জমিনের মধ্যে পড়বে, মাটিগুলা ফাটল ধরবে, উপরের মাটি নিচে চলে যাবে, নিচের মাটি উপরে চলে আসবে, পৃথিবীটা কম্পন হবে, একটা ঝাঁকুনি দিবে। সেই দিন মানুষগুলা হুড়াহুড়ি দৌড়াদৌড়ি লেগে যাবে, সেই দিনটা হবে কিয়ামতের দিন। বলেন আল্লাহু আকবার।
ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন সেই দিন সবকিছু বের করে দিবে, মাটি ফাটল ধরবে, মাটির নিচ থেকে স্বর্ণ হবে, মাটির নিচ থেকে তেল আসবে, মাটির নিচ থেকে স্বর্ণ আসবে। তখন মানুষগুলা এই স্বর্ণের দিকে হাত দিবে না, মানুষগুলা সেই তেলের দিকে হাত দিবে না, গ্যাসের দিকে হাত দিবে না। রাসায়নিক অমূল্য সম্পদ এই মাটির নিচ থেকে বের হয়ে যাবে। মানুষগুলা বলবে হাই হাই কি হয়ে গেল, এ মাটি তোমার কি হয়ে গেল। মাটি সেই দিন মানুষকে তিরস্কার জানাইবে। মাটি বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ যখন বলবে এ জমিন কি হয়ে গেল তোমার, কি হয়ে গেল, তখন জমিন বলবে বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। এই দুনিয়ার মানুষ আজকে তোদের কর্মের কারণে, তোদের কর্মের কারণে, তোদের গুনাহের কারণে, তোদের এই পাপের কারণে আল্লাহ পৃথিবীর মধ্যে কিয়ামত ঘটায় দিছে। এটা হচ্ছে কিয়ামতের আলামত। আমি মাটি আর মাটি সহ্য করতে পারলাম না, আমার মাটির নিচে যত রাষ্ট্রীয় সম্পদ আছে সবকিছু আমি বের করে দিলাম, কারণ এটা কিয়ামতের ময়দান। সূরা ওয়াকিয়ার মধ্যে সাতাশ নম্বর পারা, সূরা আর রহমানের পরে ওয়াকিয়া সূরা। এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা ওয়াকাআতিল ওয়াকিআতু লাইসা লিওয়াকিআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জাও ওয়া বুসাতিল জিবালু বাসসা। জবান তুলে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, ইযা ওয়াকাতিল ওয়াকিআ, যখন কিয়ামত হবে, এই কিয়ামতকে অস্বীকার করার জন্য, কিয়ামতকে আটকাইবার জন্য, কিয়ামতের হাত থেকে বাঁচবার জন্য কোনো উপায় থাকবে না। কেউ এটা অস্বীকার করতে পারবে না, কিয়ামতকে কেউ আটকাইতে পারবে না, কিয়ামতের হাত থেকে কেউ সেই দিন রক্ষা পাবে না। সেই দিনটা হবে কিয়ামতে কুবরা। সেই দিন আল্লাহ কুল্লু মান আলাইহা ফান, পৃথিবীর মুখ থেকে, পৃথিবীর দিক থেকে মুখ সরায় নেবে। সেই দিনটা হবে কিয়ামতের দিন। বলেন না নাউজুবিল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী একদিন কিয়ামত হবে, পৃথিবীর সকল কিছু একদিন নিঃস্ব হয়ে যাবে।
পৃথিবীর সকল কিছু একদিন কিছু একদিন নিঃস্ব হয়ে যাবে, নিঃস্ব হয়ে যাবে।
কুল্লু মান আলাইহা ফান, সব কিছু একদিন ফানা ফানা হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না।
কুল্লু মান আলাইহা সব কিছু একদিন ফানা ফানা হয়ে যাবে, হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না।
চন্দ্র, সূর্য, নক্ষত্র, পৃথিবী, নবমণ্ডল, ব্রহ্মমণ্ডল, আকাশ, পাতাল, পাহাড়, পর্বত, নদী, নালা, কোনো কিছুই থাকবে না।
সূর্য, সূর্য, পৃথিবী, নবমণ্ডল, নবমণ্ডল, আকাশ, পাতাল, পাহাড়, নদী, নালা, কিছুই থাকবে না, সব চরণ বিচরণ হয়ে যাবে, সেই দিনটা হচ্ছে কিয়ামতের দিন।
সব কিছু একদিন চরণ বিসরণ হয়ে যাবে। সেই দিনটা হচ্ছে কিয়ামতের দিন। বলেন সুবহানাল্লাহ। মানুষ আল্লাহর দিক থেকে মানুষ যখন মুখ ফিরায় নেবে, আল্লাহ মানুষের দিক থেকে মুখ ফিরায় নেবে, তখন হয়ে যাবে কিয়ামতের ময়দান।
মানুষ আল্লাহর দিক থেকে মানুষ যখন মুখ ফিরায় নেবে, আল্লাহ মানুষের আল্লাহ মানুষের দিক থেকে তখন হয়ে যাবে কিয়ামত, হয়ে যাবে কিয়ামতের ময়দান।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর কিয়ামত ঘটাইবার জন্য আল্লাহর একজন ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি ইসরাফিলকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর আসমানের মধ্যে আল্লাহর কুদরতি একটা বাঁশি মুখের মধ্যে লাগাইয়া দিছে।
ইসরাফিল আলাইহিস সালাম, যিনি ইসরাফিলকে আলামিন রব্বুল আলামিন আসমানের মধ্যে আল্লাহর কুদরতি একটা কুদরতি একটা লাগায়া দিছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ইসরাফিল, এই সিংহা বাঁশি মুখের মধ্যে লাগাইয়া দাঁড়ায় থাকো, যেই দিন আমি তোমাকে হুকুম করব সেই দিন তুমি বাঁশির মধ্যে ফু দিবা, সেই দিন ফু দেওয়ার পরে পৃথিবী কিয়ামত হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ইসরাফিল, এই সিংহা বাঁশি মুখের মধ্যে লাগাইয়া থাকো, যেই দিন আমি তোমাকে হুকুম করব সেই দিন তুমি বাঁশির মধ্যে দিবা, সেই দিন ফু দেওয়ার পরে পৃথিবী কিয়ামত হয়ে যাবে।
জবান খুলে বলেন না আল্লাহু আকবার।
জবান খুলে বলেন আল্লাহু আকবার।
কিয়ামতের দিন
কিয়ামতের দিন,
যেই দিন আল্লাহর মনোনীত ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার মধ্যে ফু দিবে, এমন বিকট শব্দ হবে, এমন শব্দ হবে, এত বড় শব্দ পৃথিবীর মধ্যে আর কোনোদিন হয় নাই এবং হবেও না।
যেই মনোনীত ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাম সিংহার মধ্যে সিংহার মধ্যে এমন বিকট শব্দ হবে, এমন শব্দ এমন শব্দ হবে, এত বড় শব্দ এত বড় শব্দ পৃথিবীর মধ্যে হয় নাই এবং হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, যেই দিন আমি আমার ফেরেশতা ইসরাফিলকে আমি যেই দিন হুকুম করব, এমন ভাবে আমি হুকুম করব, সেই দিন ফেরেশতা ইসরাফিল সিংহার মধ্যে ফু দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন রব্বুল আলামিন যেই দিন আমি আমার ফেরেশতা আমার ইসরাফিলকে আমি ইসরাফিলকে আমি করব, এমন ভাবে আমি এমন ভাবে সেই দিন সেই দিন ফেরেশতা ইসরাফিল সিংহার দিবে।
প্রথম নাম্বার ফু দেওয়ার পরে পৃথিবীর মধ্যে ভূমিকম্প সৃষ্টি হয়ে যাবে, পৃথিবীর মধ্যে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়ে যাবে, পৃথিবীর মধ্যে সুনামি সৃষ্টি হয়ে যাবে, বান তুফান শিলাবৃষ্টি শুরু হয়ে যাবে, মানুষগুলা হুড়াহুড়ি দৌড়াদৌড়ি শুরু করা করবে।
প্রথম নাম্বার ফু দেওয়ার পরে পৃথিবীর মধ্যে ভূমিকম্প হয়ে যাবে, পৃথিবীর মধ্যে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়ে যাবে, পৃথিবীর মধ্যে সুনামি সৃষ্টি হয়ে যাবে, শিলাবৃষ্টি হয়ে যাবে, মানুষগুলা হুড়াহুড়ি দৌড়াদৌড়ি করবে।
দ্বিতীয় নাম্বার যখন
দ্বিতীয় নম্বর যখন ইসরাফিল ইসরাফিল মানুষের কান ফেটে রক্ত বের হয়ে যাবে, মানুষের কানের পর্দা ফেটে যাবে, গর্ভবতী মহিলাদের গর্ভপাত হয়ে যাবে।
ইসরাফিল ফেরেশতা ফু দেবে, মানুষের কান ফেটে রক্ত বের হয়ে যাবে, মানুষের কানের পর্দা ফেটে যাবে, গর্ভবতী মহিলাদের গর্ভপাত হয়ে যাবে। এমন বিকট শব্দ হবে ইসরাফিল ফেরেশতার সিংহার বাঁশির ফু।
এমন হবে ইসরাফিল ফেরেশতার সিংহার বাঁশি সিংহার সিংহার।
বলেন না আল্লাহু আকবার। সেই দিন পৃথিবীর চতুর্দিক থেকে
সেই দিন সেই দিন পৃথিবীর চতুর্দিক চতুর্দিক চতুর্দিক
একদিক থেকে অগ্নিশিখা আসবে, শুধু আগুন আর আগুন, জমিন থেকে আকাশ পর্যন্ত অগ্নি লেলিহান শিখা, আগুন দেখিয়ে মানুষ যখন দৌড়াদৌড়ি করবে, আর এক দিক দিয়ে দেখবে সাপ বিচ্ছু হিংস্র প্রাণীগুলা মানুষের দিকে আসবে, আবার মানুষ দিকে অন্য দিক দিয়ে দৌড়াদৌড়ি করবে।
আসবে শুধু আগুন, আগুন,
ওই দিক দিয়ে দৌড়াদৌড়ি করার পরে দেখবে মাটি থেকে আকাশ পর্যন্ত সুনামি, সাগরের পানি, সাগরের পানি আসতেছে। মানুষগুলো আবার অন্য দিক দিয়ে দৌড়াদৌড়ি করবে, দৌড়াদৌড়ি করে দেখবে ওই দিক থেকে শিলা বৃষ্টি আসতেছে। মানুষগুলা কিয়ামতের হাত থেকে বাঁচার কোনো উপায় পাইবে না। সবচেয়ে বেশি শব্দ হয় কিসে জানেন? বজ্রপাত হলে যে টানার যে শব্দ হয়, এর যে শব্দ আর কোনো কিছু হয় বর্তমানে?
বর্তমানে বর্তমানে
হাই রুটের মধ্যে যাবেন, যখন ডিস্ট্রিক্টের চাক্কা বাস্ট হবে, বিকট শব্দ হয়, এর চেয়ে বেশি বড় শব্দ হয় যখন দিনের বজ্রপাত, বজ্রপাত হয়, দিনের বিদ্যুৎ চমকায় যে টানার শব্দ হয়।
দিনের দিনের বিদ্যুৎ চমকায় যে তারা কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক? এটাও আমরা মানুষ সহ্য করতে পারি না।
এটাও আমরা মানুষ সহ্য করতে পারি না, সহ্য করতে পারি না, সহ্য করতে পারি না।
এর চেয়ে কোটি কোটি গুণ শব্দ হবে যেই দিন ইসরাফিল ফেরেশতা সিংহার মধ্যে ফু দিবে, সেই দিন খাফিদাতুর রাফিয়া, সেই দিন কিয়ামতের যেই দিন কেউ মাটির নিচে চলে যাবে, কেউ মাটির উপরে থাকবে, কারণ পৃথিবীটা একটা উলট পালট হয়ে যাবে। নিচের যত মাটি উপরে চলে আসবে, উপরের মাটিগুলা নিচে চলে আসবে। সেই দিন মানুষগুলা কর্ম অনুসারে পৃথিবীটা হবে একটা সাগর, মহাসাগর, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, এর যে সকল সাগর মিলিয়া সারাটা পৃথিবী পানি আর পানি হয়ে যাবে। সেই দিনটা হবে কিয়ামতের দিন। বলেন আল্লাহু আকবার। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যেই দিন পৃথিবী প্রবলভাবে কম্পন হবে, ঝাঁকুনি দিবে, ভূমিকম্প হবে, বৈশাল হবে, মাটি ফাটল ধরবে, মাটির নিচে সম্পদ আছে কিনা নাই? যত রাষ্ট্রীয় রাসায়নিক সম্পদ আছে সব মাটির নিচে। স্বর্ণ বলেন, হীরা বলেন, মুক্তা বলেন, গ্যাস তেল যা আছে সব মাটির নিচে আছে কিনা নাই? স্বর্ণের খনি, গ্যাসের খনি, যত আল্লাহর যত অমূল্য রতন সব মাটির নিচে আছে কিনা নাই? এর ব্যাপারে আল্লাহ বলেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন সেই দিন সবকিছু বের করে দিবে, মাটি ফাটল ধরবে, মাটির নিচ থেকে স্বর্ণ হবে, মাটির নিচ থেকে তেল আসবে, মাটির নিচ থেকে স্বর্ণ আসবে। তখন মানুষগুলা এই স্বর্ণের দিকে হাত দিবে না, মানুষগুলা সেই তেলের দিকে হাত দিবে না, গ্যাসের দিকে হাত দিবে না। রাসায়নিক অমূল্য সম্পদ এই মাটির নিচ থেকে বের হয়ে যাবে। মানুষগুলা বলবে হাই হাই কি হয়ে গেল, এ মাটি তোমার কি হয়ে গেল। মাটি সেই দিন মানুষকে তিরস্কার জানাইবে। মাটি বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ যখন বলবে এ জমিন কি হয়ে গেল, তোমার কি হয়ে গেল, তখন জমিন বলবে বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। এই দুনিয়ার মানুষ আজকে তোদের কর্মের কারণে, তোদের কর্মের কারণে, তোদের গুনাহের কারণে, তোদের এই পাপের কারণে আল্লাহ পৃথিবীর মধ্যে কিয়ামত ঘটায় দিছে। এটা হচ্ছে কিয়ামতের আলামত। আমি মাটি আর মাটি সহ্য করতে পারলাম না, আমার মাটির নিচে যত রাষ্ট্রীয় সম্পদ আছে সবকিছু আমি বের করে দিলাম, কারণ এটা কিয়ামতের ময়দান। পৃথিবীর মধ্যে পাহাড় আছে কিনা নাই? পাহাড় আল্লাহ কেন বানাইছে জানেননি? যদি আল্লাহকে প্রশ্ন করে, পৃথিবীর মধ্যে পাহাড় পর্বত কেন আপনি বানাইছেন? আপনি সৌদি আরবে যাবেন, শুধু মরুভূমি আর পাহাড়। আপনি অস্ট্রেলিয়া যাবেন, শুধু মরুভূমি আর পাহাড়। শ্রীলঙ্কার মধ্যে যাবেন, মরুভূমি আর পাহাড়। ভুটান নেপালের মধ্যে যাবেন, শুধু পাহাড় আর পাহাড়। Bangladesh, সিলেট, চট্টগ্রাম পাহাড় আছে কিনা নাই? এই পাহাড়গুলা কিন্তু এই পৃথিবীটারে একটা গাঁটি করে শক্ত করে পৃথিবী পৃথিবীটাকে আটকায় রাখছে। বলেন না সুবহানাল্লাহ। পাহাড় সেই দিন নিঃস্ব হয়ে যাবে, ধূলি কণা হয়ে পাহাড়গুলা উড়ে যাবে। এই সম্বন্ধে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবুসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা। সেই দিন পাহাড়গুলো পর্বতগুলো দোলা কণা হয়ে উড়ে যাবে বাতাসের সঙ্গে, দোলা কণা হয়ে বাতাসের সঙ্গে উড়ে যাবে। সেই দিন মানুষগুলা যেমনি ভাবে বাতাস আসলে বাতাসের মধ্যে গাছের পাতা ওড়ে কিনা, তুফান আসলে গাছের ডাল ভাঙ্গে পড়ে কিনা, গাছের পাতা বাতাসের মধ্যে ওড়ে কিনা, কিয়ামতের দিন ওই এমন প্রচুর বাতাস হবে, এমন বাতাস হবে, ওই বাতাস দিয়া সেই দিন গাছের পাতা উড়বে না, শুধু মানুষ উড়তে থাকবে এই বাতাসের মধ্যে। বলেন আল্লাহু অগ্নিশিখা আসবে, এই দিক দিয়ে দূর দেওয়ার পরে দেখবে আগুন আসতেছে, আবার যখন ওই দিক দিয়ে দূর দিবে দেখবে ওই দিক দিয়ে সাপ বিচ্ছু হিংস্র প্রাণী আসতেছে। মানুষগুলো বলবে হাই হাই কোথায় যাব? সেই দিন হিংস্র প্রাণীর জবান আল্লাহ খুলে দেবে। হিংস্র প্রাণী বলবে, এ দুনিয়ার মানুষ, আজকে আমাদের কাছ থেকে তোমরা পালায়ো না, তোমাদেরকে ধ্বংস করার জন্য, সুবল দেওয়ার জন্য, আক্রমণ করার জন্য আমরা আসি নাই, আমরা আসছি, তোমরা হইছো আশরাফুল মাখলুকাত, তোমাদের কাছে আমরা বাঁচবার জন্য আসছি। সেদিন মানুষ বলবো আমরাও কিয়ামত হয়ে গেছে, আমরা কেউ কাউকে বাঁচাইতে পারবো না। বলেন না আল্লাহু আকবার। কিয়ামতের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, ওয়া কুনতুম আজওয়াজান সালাসা, মানুষগুলা তিন ভাবে বিভক্ত হয়ে যাবে, মানুষের মধ্যে তিনটা দল হয়ে যাবে। একটা দল হবে জান্নাতি, একটা দল হচ্ছে জাহান্নামী, আর একটা দল হচ্ছে মধ্য, সে জান্নাতও পাবে না, সে জাহান্নামও পাবে না। তারপরে মানুষগুলা যখন কিয়ামতের পরে হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে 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 থাকবে, কিসের জন্য দাঁড়িয়ে থাকবে? যার যার আমল নামার জন্য দাঁড়িয়ে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সম্বন্ধে বলেন, ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা। মানুষের ভাগ্যের জন্য দাঁড়িয়ে থাকবে, আমল নামার জন্য দাঁড়িয়ে থাকবে। সেই দিন কিয়ামতের পরে হাসরের ময়দানে যার আমল নামাটা ডান হাতে আসে সে হবে জান্নাতি, যার আমল নামাটা বাম হাতে আসে সে হয়ে যাবে জাহান্নামী। ওয়াসাবিকুন আস-সাবিকুন, আর কিছু মানুষ থাকবে তারা জাহান্নামও পাবে না, জান্নাতও পাবে না। তারপরে মানুষগুলো কিয়ামতের ময়দানে মানুষগুলা কি করবে এই সম্বন্ধে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম।